ময়দানে হাজির এক নতুন খেলোয়াড়। তিনি বহুদিন চুপচাপ, সব কিছু পরখ করছেন চুপিসারে। শিকার ধরার আগে বাঘ যেমন পা টিপে টিপে চলে, তিনিও চলছেন তেমনই। হঠাৎ তার কোনো সাড়া শব্দ নেই। তবে কি তিনি হারিয়ে গেলেন? কোথায় গেলেন আধুনিক অটোম্যান সম্রাট? প্রশ্নগুলো উঠতেই পারে, আর প্রশ্ন উঠলে তার উত্তরও আছে। এরদোয়ান আছেন, তার নিজের জায়গাতেই আছেন। উত্তর দেশ সামলে নিজের গদি বাঁচিয়ে তিনি বিশ্ব রাজনীতিতেও চোখ রাখছেন। গাজা, হামাস, সিরিয়া কিংবা হিজবুল্লাহ কোনোটিই ভুলে যাননি তিনি। উল্টো তিনি দাবার ছক সাজাচ্ছেন। এখন এরদোয়ানের চোখ সিরিয়ায়। তুরস্ক এবার সিরিয়ায় নতুন নতুন সামরিক ঘাঁটি গড়ার পরিকল্পনা করছে। উদ্দেশ্য কি? কি আছে তুর্কি সম্রাটের মনে? এত চুপিসারে বাশার আল আসাদের ফেলে যাওয়া সিরিয়ায় তিনি কোন পরশ পাথর খুঁজে পেয়েছেন? গণমাধ্যমের খবর বলছে, এরদোয়ান এবার কইয়ের তেলে কই ভাজার পরিকল্পনা করছেন। ইসরায়েলের মিত্র আমেরিকার কাছ থেকে পাওয়া বিশেষ অস্ত্র দিয়েই তিনি ইসরায়েলকে কাবু করতে পারেন, সেই শঙ্কা দেখা দিয়েছে। বলা হচ্ছে, তুরস্কের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন হয়ে দেখা দিতে পারে। তাই অচিরেই তুরস্কে অবতরণ করতে যাওয়া এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান নিয়ে মহা আতঙ্কে দিন কাটছে ইসরায়েলের। ইসরায়েলের অন্দরে তাই রেড অ্যালার্টও জারি করা হয়েছে। নেতানিয়াহু এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে তুরস্ককে বা হামাসের কোনো মিত্রকে অস্ত্র না দেওয়ার অনুরোধ করেছেন। কারণ এই স্টেলথ ফাইটার জেট হাতে পেলে তুরস্কের সামরিক সক্ষমতা আরও বহু গুণ বাড়বে বলেই শঙ্কা তেল আবিবের। তাই নেতানিয়াহু তুরস্কের কাছে এই আধুনিক বিমান বিক্রির চুক্তিটি আটকে দিতে যুক্তরাষ্ট্রের কাছে অনুরোধ করেছে। ইসরায়েল ছাড়া বর্তমানে এই ধরনের শক্তিশালী বিমান ওই অঞ্চলের আর কারো হাতে নেই। তুরস্ক সেই জাদুর ধন পেলে ইসরায়েলের আধিপত্যে যে সরাসরি আঘাত হানবে তাতে আর কোনো সন্দেহ নেই নেতানিয়াহু প্রশাসনের। তারা মনে করছে তুরস্ক ইসরায়েলের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। এফ থার্টি ফাইভ কেবল একটি যুদ্ধ বিমান নয়, এটি এক ডিজিটাল যুদ্ধ মেশিন। রণক্ষেত্রে এখনও যাকে অপ্রতিরোধ্য হিসেবেই বিবেচনা করা হয়। যদিও তুরস্কের পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট আছে, যার নাম দেয়া হয়েছে কান। নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা এই বিমানও রণাঙ্গনে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হওয়ার পথে। তাই তুরস্ক এফ থার্টি ফাইভ না পেলেও ইসরায়েলের এত সহজে রক্ষা নাই। এরদোয়ান তেল আবিবকে দৌড়ের উপর রাখবেনই।